আসুন দর্শকবৃন্দ, একসাথে হিসাব করি। সাত কোটি বিশ লাখ টাকার আলোচিত সেই গরুর লেনদেন আসলেই কতটা বাস্তবসম্মত, নাকি সবই অনুমানের খেলা? হিসাব বিশ্লেষণ। ধরা যাক প্রতিটি গরুর ওজন ছিল প্রায় এক হাজার কেজি। আমরা জানি গরুর মোট ওজনের প্রায় পঁয়ষট্টি শতাংশ মাংস পাওয়া যায়, অর্থাৎ এক একটি গরু থেকে পাওয়া সম্ভব প্রায় ছয়শো পঞ্চাশ কেজি মাংস। এবার গড়ে ধরে নিলাম সাতশো কেজি। যদি কেজি প্রতি বিক্রি হয় এক হাজার একশো পঞ্চাশ টাকা, তবে এক একটি গরুর বিক্রি মূল্য দাঁড়ায় সাতশো গুণ এক হাজার একশো পঞ্চাশ ইওয়াল টু আট লক্ষ পাঁচ হাজার টাকা। পাঁচটি গরুর ক্ষেত্রে মোট বিক্রি দাঁড়ায় আট লক্ষ পাঁচ হাজার এবং পাঁচ ইওয়াল টু চল্লিশ লক্ষ পঁচিশ হাজার টাকা। এর সঙ্গে চামড়া, নলি ইত্যাদি বিক্রি থেকে বাড়তি আয় ধরে নেওয়া যায় আরও প্রায় পঞ্চাশ হাজার টাকা। সর্বমোট আয় চল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খরচের হিসাব। পাঁচটি গরু কেনা হয়েছিল আনুমানিক দু কোটি ছাব্বিশ লাখ আটাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। পরিবহন খরচ পঞ্চাশ হাজার টাকা। শ্রমিক খরচ পনেরো জন বার দশ হাজার টাকা ইকুয়াল টু এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মোট খরচ দাঁড়ায় এক কোটি পঞ্চাশ লাখ টাকা, চব্বিশ লাখ আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। লাভের হিসাব। মোট আয় মোট খরচ ইকুয়াল টু চল্লিশ লাখ পঁচাত্তর হাজার চব্বিশ লাখ আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ ইকুয়াল টু চোদ্দ লাখ ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এখানে নিট লাভ হয়েছে প্রায় চোদ্দ লাখ টাকা। বিতর্কের জায়গা। এখন প্রশ্ন হল, এই ধরনের খবর প্রকাশ করার সময় নিউজ চ্যানেলগুলো কতটা সঠিক তথ্যের ওপর নির্ভর করে, নাকি কেবল অনুমান নির্ভর সংখ্যার খেলাই তুলে ধরা হয়? বর্তমানে খলিল সাহেব হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেক খামারি তাকে দেখছেন প্রতিদ্বন্দ্বী হিসেবে। মূলত ব্রাহ্মা গরুগুলো কসাইখানায় কাটা হওয়া নিয়েই সমালোচনা করছেন। তাদের অনেকেই একসময় খলিল সাহেবের প্রশংসক ছিলেন এবং তাকে অনুসরণ করতেন। তাই বলা যায়, সংখ্যার এই হিসাবের পেছনে শুধু লাভ লোকসান নয়, রয়েছে হিংসা, প্রতিযোগিতা আর ক্ষমতার খেলা। আপনারা কি মনে করেন? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভি এইট নিয়ে অযথা কান্নাকাটি বন্ধ করুন। প্রথমত, এই গরুটি অনেক আগেই কোরবানি হয়ে যেত যদি সাদিক অ্যাগ্রোর মালিক ইমরান সাহেব ধরা না খেতেন। তখন কেন জাত উন্নয়নের কথা আপনাদের মাথায় আসেনি? এখন শুরু হয়েছে জাত উন্নয়ন, we don't deserve you type কথাবার্তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভি এইট গরু কি আদৌ কোরবানির জন্য উপযোগী? এই সিরিজ কি আদৌ কোরবানি বা মাংসের জন্য তৈরি হয়েছিল? তাহলে তখন আপনারা চুপ ছিলেন কেন?
হ্যাঁ, এটা দিয়ে অবশ্যই জাত উন্নয়ন করা যেত, কিন্তু মনে রাখতে হবে ব্রাহ্মা বাংলাদেশে অবৈধ। আগে সেটার বৈধতা প্রতিষ্ঠিত করতে হবে। এর পাশাপাশি মাথায় রাখতে হবে, বাংলাদেশে এখনও কৌ এক্সিবিশন অ্যান্ড কম্পিটিশন হয় না। সুতরাং যদি এরকম সিরিজকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সেটা শুধুমাত্র শৌখিনভাবেই করতে হবে, বাজারজাত করা যাবে না। কারণ এক্সিবিশন ক্যাটল আর কোরবানি বাড়া মাংসের গরুর দামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। যদি এই দুই ক্যাটাগরি আলাদা করতে পারেন, কেবলমাত্র তখনই এই উদ্যোগ এগোনো উচিত।
উদাহরণ হিসেবে ধরা যাক, একটা গিরিবাজ কবুতরের বাচ্চার দাম একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা।
কিন্তু কিছু উচ্চবংশীয় শৌখিন কবুতর আছে যেগুলো এক্সিবিশন ও রেসে অংশ নেয়, যেগুলোর বাচ্চার দামই ত্রিশ হাজার থেকে এক লাখ টাকা। এখন যদি সেই বাচ্চা শৌখিন না ভেবে সাধারণ বাজারে বিক্রি হয়, তাহলে সেটা জনগণের জন্য ভোগান্তির কারণ হবে। কিন্তু রেসিং ও এক্সিবিশন কালচার থাকার কারণে এটা আলাদা ক্যাটাগরিতে পড়ে আর সাধারণ মানুষকে প্রভাবিত করে না। তেমনি শৌখিনতা আর প্রয়োজনীয়তাকে আলাদা ক্যাটাগরিতে প্রতিষ্ঠা করতে পারলেই কেবল ভি আট সিরিজ বাংলাদেশের জন্য উপযোগী হবে। আমি একমত, এরকম সিরিজ হয়তো অনেক বছরের সাধনার ফল। মিস্টার ভি এইটের জন্য আমারও খারাপ লাগছে। যারা এই সিরিজ পাবে তারা অবশ্যই ভাগ্যবান, কিন্তু বাস্তবতাকে মানতে হবে। বাস্তবতা হল, এই গরু বাংলাদেশে অবৈধভাবে আনা এবং আইনত নিষিদ্ধ একটি জাত। আমাদের দেশে এক্সিবিশন ক্যাটল কালচার এখনও প্রতিষ্ঠিত হয়নি, আর এই গরুটি কেবল শৌখিনতার সীমা অতিক্রম করে গেছে। এটাকে কি ভাগ্যের নির্মম পরিহাস বলবো নাকি পীর বাবার পাপের ফল, তা আমার জানা নেই। তবে দিন শেষে এটাই বলবো, ভি এইটের মতো সিরিজ আবার বাংলাদেশে আসুক, কিন্তু শৌখিনতা আর প্রয়োজনীয়তার ফারাক গড়ে তুলেই আসুক, যেখানে এগুলো এক্সিবিশনে বিজয়ী হবে, কিন্তু সাধারণ মানুষের প্লেট থেকে মাংস কেড়ে নেবে না। At the end of the day, we will miss you, Mister V eight, but it's time to say goodbye. For more updates, please like, share and subscribe our channel, Global Livestock Lens.